আসসালামু আলাইকুম, আমি Nourin, তোমাদের H T M L শেখার ছোট্ট টিচার। আজকে আমরা শিখব H T M L এর দুটি নতুন ট্যাগ, একটা দাগ টানবে আর আরেকটা কথা লুকাবে। চলো শুরু করি আজকের ক্লাস দুই। প্রথম ট্যাগ এইচ আর ট্যাগ, দাগ টানার জন্য। এখন
এইচ ওয়ান ট্যাগ লিখে নিলাম। এখন আমার ওয়েবসাইট লিখে, আমার ওয়েবসাইট লেখা কিন্তু এখানে ভাসছে। ওকে, এখন আমি এখানে এসে যা করব, নিচে লম্বা দাগ টানার জন্য এখানে যে একটা লম্বা দাগ দেখা যাচ্ছে সেটার জন্য এন্টার দিলাম। এন্টার দিয়ে যা লিখব তা হচ্ছে এইচ আর ট্যাগ। এই যে লম্বা দাগ বলতে এই যে এখানে যেরকম টান আছে, এগুলো সাইডে অনেক টান দেখা যাচ্ছে সেগুলোর মতো। তার জন্য আমরা যা ইউজ করব এইচ আর ট্যাগ। এই যে এইচ আর লিখলাম। এই যে এখন যা করব, এটা কিন্তু নিচে লম্বা দাগ দেখা যায়, দাগ লম্বা, এই যে নিচে একটা লম্বা দাগ দেখা যাচ্ছে, এই দাগটাই কিন্তু আমরা চাচ্ছিলাম, এই রকম, ঠিক এই রকম। এখন এখানে এন্টার দেই, আরেকটা এন্টার দিই, পি ট্যাগ নিলাম। পি ট্যাগ নিয়ে এখানে লরেম ওয়ার্ড নিলাম। লরেম ওয়ার্ড তোম কি তোমরা তো জানোই, তোমাদের আগের ক্লাসে দেখিয়েছিলাম। লরেম, লরেম হচ্ছে এমন ওয়ার্ড, লরেম লিখলে নিজে থেকে উনিশটা বা বিশটা ওয়ার্ড এসে পড়বে, আর লরেম ফাইভ লিখলে পাঁচটা, লরেম টেন লিখলে দশটা, এইরকম ওয়ার্ড আসবে। লরেম যত লিখবো তত আসবে। লরেম এক হাজার লিখলে এক হাজারটা ওয়ার্ড আসবে। এই ওয়ার্ডগুলোর কোনো বাংলা উত্তর নেই, এগুলো ইংরেজি যা আছে তার আসলে কোনো বাংলা আনসার নেই। এগুলো ভালো, এগুলো ঠিকঠাক ওয়ার্ড না। আর আমি লরেম ফাইভ লিখলাম, পাঁচটা ওয়ার্ড এসে। এখন আমি চাচ্ছি এখানে উপরে লিখতে, যে এখানে লিখব পি ট্যাগে লরেম ওয়ার্ড ব্যবহার করা হয়েছে, এই লেখাটা। এখন পি ট্যাগে লরেম ওয়ার্ড ব্যবহার করা হয়েছে। এখন এটাকে কাট করে যাতে না ভাসে তার জন্য লেস দেন আশ্চর্যবোধক চিহ্ন, চারটা চারটা মাইনাস, তারপরে গ্রেটার দেন। এখন বাম সাইড দিয়ে চারটা, ডান সাইড দিয়ে তিনটা রেখে, তিনটা সিম্বল রেখে মাঝখানে পি ট্যাগে লরেম ওয়ার্ড ব্যবহার করা হয়েছে এটা দিলাম। এখন এখানে কিন্তু ভাসছে না।
না। এখন আমরা এখন যা করব, এখন তোমাদের জন্য কিছু কাজ আছে। কাজগুলো হচ্ছে একটা হেডিং লিখতে হবে। হেডিং লিখে
এইচ আর ট্যাগ দিয়ে ডাক টানতে হবে, তারপর একটা প্যারাগ্রাফ লিখতে হবে, প্যারাগ্রাফটার মধ্যে যা ইচ্ছে লিখবে, আর হেডিংয়ের মধ্যে নিজের নামটা লিখে দেবে। তারপরে প্যারাগ্রাফ লিখে কমেন্ট করবে, কমেন্টের মধ্যে যা ইচ্ছে লিখে দিবে।
তো আজকের মতো এইটুকুই। পরবর্তী ক্লাসে আমরা আরও মজার জিনিস শিখব। বাই।
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।